মৃত্যুর আগে ঠিক কি ঘটেছিল জুবিনের সঙ্গে, সত্যিটা জানালেন স্ত্রী গরিমা। আচমকাই গোটা দেশের সঙ্গীতপ্রেমী মানুষ চমকে গেলেন এক মৃত্যুর খবরে। হ্যাঁ, সবাইকে চোখের জলে ভাসিয়ে অকালেই চলে গেলেন ইয়া আলী জুবিন গার্গ। প্রাথমিক তথ্য অনুযায়ী সিঙ্গাপুর স্কুবা ডাইভিং করতে গিয়েই মৃত্যু হয় তার। হাসপাতালে নিয়ে গেলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। আর এবার জুবিনের স্ত্রী জানিয়ে দিলেন মৃত্যুর আগে ঠিক কি ঘটেছিল জুবিনের সঙ্গে। কি বললেন জুবিনের স্ত্রী ফ্যাশন ডিজাইনার গরিমা? এক সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে গরিমা জানান, রবিবারই সিঙ্গাপুর থেকে ফেরার কথা ছিল জুবিনের, কিন্তু তা আর হলো না, ওকে হারালাম। জুবিনের স্ত্রী আরও জানালেন, স্কুবা করতে গিয়ে ওর মৃত্যু হয়নি। ওর সময় জুবিনের সঙ্গে আরও দুইজন ছিল, সিদ্ধার্থ এবং শেখর। ওরা তিনজন একসঙ্গে স্কুবা করছিল। ওরা প্রথমে দ্বীপে ফিরে আসে, কিন্তু জুবিন আবার সমুদ্রে জলে সাঁতার কাটতে যায়। সমুদ্রের জলেই হঠাৎ অচেতন অবস্থায় পাওয়া যায় জুবিনকে। জুবিনের স্ত্রী গরিমা জানান, বহু বছর আগে মৃগীর সমস্যায় ভুগছিলেন জুবিন। সেই সময়েও মৃগীর সমস্যা দেখা গিয়েছিল। বন্ধুরা ওকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। মেঘালয়ের তুরায় জন্ম হয় জুবিনের। 3 বছর বয়স থেকেই সঙ্গীতের প্রশিক্ষণ শুরু করেন জুবিন। মায়ের কাছে তার প্রথম গান শেখা। পরে 1992 সালে পেশাগতভাবে গান গাওয়া শুরু করেন তিনি। অহমিয়া সিনেমার পাশাপাশি বাংলা সিনেমাতেও প্রচুর গান গেয়েছেন জুবিন। সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে মন মানে না, পিয়ারে তার জনপ্রিয় গান। বলিউডে প্রীতমের হাত ধরে গ্যাংস্টার ছবির ইয়া আলী গান হইচই ফেলে দিয়েছিল গোটা দেশে। বহুবার নানা কারণে বিতর্কেও জড়িয়েছিলেন জুবিন। নেশাগ্রস্ত হয়ে মঞ্চে গান গাওয়ার কারণেও বহুবার বিপাকেও পড়েছিলেন গায়ক। দারুণ শিল্পী হয়ে অনেকেই মনে করতেন জুবিনের অনিয়ন্ত্রিত জীবনযাপন তাকে ঠেলে দিচ্ছিল অন্ধকারে। Fourth North East India Festival অংশগ্রহণ করতে সিঙ্গাপুর গেছিলেন জুবিন। 20 এবং 21শে সেপ্টেম্বর এই উৎসব মঞ্চে ওঠার কথা ছিল তার, কিন্তু শো করার আগেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। এই অনুষ্ঠানের আয়োজক দলের প্রতিনিধি অনুজ কুমার বড়ুয়া সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে জানান, ডাইভিং চলাকালীন হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়েছিল জুবিনের বলে জানতে পারেন তারা। তবে সঙ্গে সঙ্গেই তাকে সিপিআর দেওয়া হয় এবং দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলেই জানিয়েছেন তিনি। কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন থাকাকালীন মৃত্যু হয় ইয়া আলী খ্যাত গায়কের। মৃত্যুর মাত্র একদিন আগে হঠাৎ, অর্থাৎ বৃহস্পতিবার, জুবিন গার্গ তার শেষ ইনস্টাগ্রাম পোস্টে সিঙ্গাপুর ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের আমন্ত্রণ জানিয়েছিলেন নিজের অনুষ্ঠানে। লেখেন, "সবাই আসুন এবং আমাদের সমর্থন করুন। চিয়ার্স।" এই পোস্টের 24 ঘন্টার পর তিনি যে নেই, এটা কেউ যেন বিশ্বাসই করতে পারছেন না। আকস্মিক ঘটনার খবরে তার অসংখ্য অনুরাগী এবং ভক্তরা ভেঙে পড়েছেন।
জুবিনের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর অসম, উত্তর পূর্ব ভারত এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে শোকবার্তা আসতে শুরু করেছে। তার অসংখ্য অনুরাগী এবং ভক্তরা সামাজিক মাধ্যমে গভীর শোক প্রকাশ করেছেন। তবে জুবিনের মৃত্যু নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বছর তিনেক আগে জুলাই মাসে মাথায় গুরুতর চোট নিয়ে গুয়াহাটির হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। তারপর থেকেই শরীর ভেঙে যায় গায়কের। পাশাপাশি মৃগী ছিল গায়কের। এই শারীরিক অবস্থায় তিনি কি করে স্কুবা ডাইভিং করার অনুমতি বা সুযোগ পেলেন, তাই অনেকের মাথায় আসছে না।